হাবিব মুক্তি পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ মানববন্ধনে উপস্থিত আছেন আজকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিবের মুক্তির দাবিতে আজকের এই মানববন্ধনের সহযোদ্ধা সভাপতি জহুরুদ্দিন তুহিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। ঢাকার সাবেক মেয়র, সাবেক সাংসদ, সাবেক সফল মন্ত্রী, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনতা জনাব মির্জা আব্বাস বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নির্বাচিত সাবেক সফল সভাপতি, রাকসুর সাবেক ভিপি, বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব, জিয়া পরিবারের ভ্যানগার্ড জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী উপস্থিত আছেন। বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা রফিকুল আলম মজনু, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি SM Jilani সহ উপস্থিত বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতিতে আমি যখন ছাত্রদলের রাজনীতি শুরু করি, তার পরপরই আমাদের সুপরিচিত ছাত্র রাজনৈতিক জুটি হিসেবে পরিচিত ছিল হাবিব এবং মজনু। তারা দুজনেই একসাথে ছাত্র রাজনীতি করে বেড়ে উঠেছে। আজকে দুজনেই বিএনপির নেতা হিসেবে অত্যন্ত সফলভাবে তাদের দায়িত্ব পালন করছেন। ইতিমধ্যে আপনারা জানেন, এই ফ্যাসিস্ট সরকার আমাদের অনেক নেতাকেই ফরমাইশি রায়ের মাধ্যমে সাজা দিয়েছে। তাদের মধ্যে অনেকেই সাজা নিয়ে জেল খেটে আইন আদালতের মাধ্যমে অনেকে মুক্ত জীবনে, আবার মুক্ত জীবন বলতে যেটা আমরা বুঝি বাংলাদেশের বৃহৎ কারাগার নামক মুক্ত জীবনে তারা ফিরে এসেছেন। এখনও জেলে বন্দী আছেন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিব সহ অনেক নেতৃবৃন্দ। এর মধ্যে অন্যতম বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী সভাপতি, ছাত্রদলের সাবেক সফল সভাপতি আমার সহযোদ্ধা সুলতান সালাউদ্দিন টুকু জেলখানায় বন্দী আছেন। আমি এই ফ্যাসিস্ট সরকারের কাছে কোন রকম দাবি করব না। রাজপথে আপনারা যেভাবে রাজপথে অবস্থান নিয়েছেন, আমরা রাজপথে তাদের মুক্তি আন্দোলন করছি ইনশাল্লাহ। আমাদের এই মুক্তি আন্দোলনের মাধ্যমে হাবিবুর রশিদ হাবিব সহ সকল রাজবন্দী ইনশাল্লাহ মুক্তি লাভ করবে। আমি অবিলম্বে সুলতান সালাউদ্দিন টুকু সহ জেলেবন্দি হাবিবুন নবী সোহেল, নাসির এবং সাইফুল আলম নীরব সহ অন্যান্য সকল নেতৃবৃন্দর নিঃশর্ত মুক্তি দাবি করছি। আমি ছাত্রদলের সাবেক সফল সভাপতি, স্বেচ্ছাসেবক দলের সভাপতি আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল সহ সকল নেতৃবৃন্দের মুক্তি দাবি করছি। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে এই সরকার মিথ্যা মামলায় সাজা দিয়েছে। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ অবস্থায় গৃহবন্দী আছেন। উনি পরশুদিন হসপিটাল থেকে আবার বাসায় ফিরেছেন, কিন্তু অত্যন্ত নাজুক পরিস্থিতিতে উনি আছেন। আমি সরকারকে বলতে চাই, দেশনেত্রীকে নিঃশর্ত মুক্তি দিতে হবে, তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ যাওয়ার সুযোগ দিতে হবে। আমি এই সরকারের কাছে এই আমার দেশদ্রোহী ঘোষণা যুবদলের পক্ষ থেকে আপনাদের আশা করি শুভবুদ্ধির উদয় হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনারা নিঃশর্ত মুক্তি দেবেন। আমি আবারও আপনাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে আজকে রাজপথ অবস্থান নিয়েছেন। এখানে আমার যুবদলের সাবেক নেতৃবৃন্দ শহীদুল্লাহ তালুকদার আছে, আনোয়ার আছে, স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতা রফিক হাওলাদার আছেন সহ সমস্ত নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাই। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে দেশনায়ক তারেক রহমান আজকে বাংলাদেশের জনগণের কথা বলছেন, মানুষের ভোটের অধিকারের কথা বলছেন। দেশনায়ক তারেক রহমানের হাতকে আমরা ইনশাল্লাহ শক্তিশালী করার জন্য রাজপথে থাকব। আপনাদেরকে একটি কথাই বলতে চাই, দেশনায়ক তারেক রহমানের জন্য যুবদল প্রতি মুহূর্ত সর্বক্ষণ রাজপথে থাকবে ইনশাল্লাহ। বাংলাদেশের প্রাণ তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সকল রাজবন্দীকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।